আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটা অনেক আপুই কিন্তু আমার কাছে চেয়েছিলেন। সাদার কালোর উপরে সাদা সুতার কাজ একটা পিস আছে, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন কাপড়টা কিন্তু পাতলা থাকে, নিচে কিন্তু ইনার বা সেমিস পরতে হবে। আর এই ডলারের কাজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যান্য কাজের তুলনায় কিন্তু গুজরাটি কাজের ফিনিশিংটা বরাবরই ভালো থাকে। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা। প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস করে সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। যদি কারো ভালো লাগে বা কেউ যদি এই ড্রেসটা নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে imo whatsaapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে চাইলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ডিজাইনটা তো অনেক আপুই চেয়েছিলেন, এক পিস আছে, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখন দেখাচ্ছি এই জামাটার সুন্দর ওড়নাটা। ওড়নাটার কিন্তু চারপাশে এই কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু পাইপিংও পেয়ে যাবেন। আর আমি কাজটা আপনাদেরকে খুবই কাছ থেকে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। আর কাজের ফিনিশিং তো কোনো কাজের ফিনিশিং নিয়ে কোনো কথাই বলতে পারবেন না, এরকম একটা ড্রেস। আর সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। ওড়নার পাড়ে কিন্তু অনেক ডলারের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন। সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর। ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।